মার্কা ছাড়া কি ভোট দিতে যাইবানি?
না, নৌকা ছাড়া ভোট দিতে দেব কারে? কোন বেটারে দেব ভোট? হ্যাঁ, আমার যদি ফাঁসিও হয় তবু ফাঁসির হুকুম আছে, হ্যাঁ, তবু আমি ওই হাসিনা ছাড়া কোনো বেটারে ভোট দিতে দেব না।
কথা ক্লিয়ার?
হ্যাঁ, শেষ কথা শেষ।
এই জেনারেশনটাই তো নষ্ট হয়ে গেছে, স্টুপিড তৈরি হচ্ছে, একটা স্টুপিড জেনারেশন তৈরি হয়েছে। ওদেরকে পানিশমেন্ট দেওয়া উচিত।
আমরা দুর্ভোগ সৃষ্টি করতে চাই না।
দেশ শেষ হয়ে যাবে, দেশ ধ্বংস হয়ে যাবে, একটা স্টুপিড জেনারেশন তৈরি হয়েছে।
আমরা বাইরের দেশ থেকে আসি, কিন্তু এসে বাংলাদেশে যদি এরকম দেখি, বাংলাদেশের রেপুটেশনটা কি হয় বলেন? এটা তো আসলে ঠিক না। এই যে দেখেন আমি আসছি, এসে আমি এখন এই যে হেঁটে যাচ্ছি, এটা কত বড় একটা হয়রানি। মানে এটা আপনার দেশের জন্য খারাপ হচ্ছে, আমরা বাইরে থাকি সেটার জন্য খারাপ হচ্ছে। আমি থাকি ইউএসএ।
যেটা সত্যি কথা, আমরা অনশন করছি এই ক্লাসের জন্য, তারপরেও ক্লাস নেয় নাই। আমরা রাষ্ট্রের সাথে স্মারকলিপি দিছি, তারপরেও ক্লাস নেয় নাই। আমরা রাষ্ট্রকে আলটিমেটাম দিছি, তারপরেও ক্লাস নেয় নাই। এখন যদি আমাদের কাজটা যদি না করে, আমাদের অধ্যাদেশ যদি না হয়, তাহলে আমাদের এখন কি করা উচিত? আমাদের অবশ্যই রাস্তায় নামা উচিত। সেরই প্রেক্ষিতে আমরা তো রাস্তায় নামছি। এখন যদি মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হয়, তাহলে তো এটা রাষ্ট্র দেখবে যে ওনাদের মানে লেন্দি কারণে ওনাদের এখন রাষ্ট্রের মানুষের ক্ষতি হইতেছে। এটা তো আমাদের দায় না ভাই, এটা রাষ্ট্রের দায়।
বন্ধ করে যে এসব করছে, এটা কি ঠিক? সাধারণ জনগণের আপনারা হয়রানি করতেছেন। আমরা বাইরের দেশ থেকে আসি, কিন্তু এসে বাংলাদেশে যদি এরকম দেখি, বাংলাদেশের রেপুটেশনটা কি হয় বলেন? এটা তো আসলে ঠিক না। এই যে দেখেন আমি আসছি, এসে আমি এখন এই যে হেঁটে যাচ্ছি, এটা কত বড় একটা হয়রানি। মানে এটা আপনার দেশের জন্য খারাপ হচ্ছে, আমরা বাইরে থাকি সেটার জন্য খারাপ হচ্ছে। আমি থাকি ইউএসএ, কিন্তু এটা তো আসলে ঠিক হচ্ছে না। আমি আসছি কয়েকদিন হলো, কিন্তু এই যে আমি এখন যাব আপনার নিউ মার্কেট, আমি যেতে পারছি না। মানে কি যে একটা অবস্থা বাংলাদেশের। তারা বলে না আপা আপনারা হেঁটে যান, আপনারা এখন আমাদের এইটা হচ্ছে, মানে 2 দিন পর পরই তারা এগুলা করছে।
আরে স্টুডেন্টদের তো, ওরা একটা স্টুডেন্ট, ওদের কোনো মোরালিটি নাই।
এটা কোনো কথা?
একটা স্টুডেন্ট সে তো যদি করে দেশের জন্য করবে না, কিন্তু ওদের অ্যাক্টিভিটিসে তো বলে মনে হয় না যে ওরা দেশের জন্য কিছু করছে। ওরা কারো না কারো ইন্ধনে কাজ করছে বা কোথাও কোনো বেনিফিট পাচ্ছে সেই জন্য করছে। এটা তো ঠিক না। এই জেনারেশনটাই তো নষ্ট হয়ে গেছে, স্টুপিড তৈরি হচ্ছে, একটা স্টুপিড জেনারেশন তৈরি হয়েছে। ওদেরকে পানিশমেন্ট দেওয়া উচিত। দেশ শেষ হয়ে যাবে, দেশ ধ্বংস হয়ে যাবে, এই দেশে কোনো শাসন থাকবে না, আইন থাকবে না, নিয়ম থাকবে না। একটা স্টুপিড জেনারেশন তৈরি হয়েছে।
আন্দোলনটা মূলত চলতেছে আমাদের অধ্যাদেশের জন্য, আর এখন যে ভোগান্তিটা হইতেছে এটার জন্য সম্পূর্ণ রাষ্ট্র দায়ী, আমরা না। আমাদেরকে যদি অধ্যাদেশ দেওয়া হয় তাহলে আমরা ক্লাস করতে পারি, অধ্যাদেশের জন্য আমাদের ক্লাস নিতেছে না। আসলে এই কাজটা যদি মানে আসলে মানুষের ভোগান্তি হইতেছে, তবে একটা সত্যি কথা যেটা, এটার জন্য আমরা দায়ী না। কারণ সরকার যদি অধ্যাদেশটা দিয়ে দিত তাহলে আমরা ক্লাসে ফিরতে পারি। আমরা যখন ক্লাস করতে যাই বলে যে তোমরা মন্ত্রণালয় থেকে অধ্যাদেশ নিয়ে আসো, তারপরে তোমাদের ক্লাস নিব, তাহলে আমরা কোথায় যাব? আচ্ছা, আমরা মানে ওনাদেরকে টাইম দিতে দিতে এমন এক পর্যায়ে চলে আসছে, এখন আমাদের দেয়ালে পিঠ লেগে গেছে, এখন আমরা রাস্তায় নামা ছাড়া আর কোনো উপায় দেখতেছি না। তাহলে আমরা আর কার কাছে যাব? আমরা যে প্রতিনিয়ত আন্দোলন করি এটা তো সরকার অবশ্যই দেখতেছে, তাহলে ওনারা কি এটা যৌক্তিক বলে মনে করে না? যদি যৌক্তিক মনে না করে তাহলে 24-25 সেশনকে কেন ভর্তি করাইলো, এবং ওদেরকে ভর্তি করানোর পরে কেন ক্লাস দিতে পারতেছে না? এর ব্যর্থতা কার? আমরা তো ওনাদেরকে বলি না ঢাকা প্রস্তাবিত সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি নেন, ওনারাই তো আমাদেরকে ভর্তি করাইছে, তাহলে আমাদের কেন এখন ক্লাস না নিয়ে আমাদের কেন রাস্তার ভিতরে দিয়ে রাখছে? আর মানুষের ভোগান্তি কেন সৃষ্টি হইতেছে? ওনারা যদি এটা সমাধান করতো তাহলে আর ভোগান্তিটা হইতো না। এবং এর জন্য এখন সম্পূর্ণ রাষ্ট্র দায়ী। এই যে আমরা এখানে বসে আছি, আমাদের তো এখানে বসে থাকার কথা না, আমরা থাকার কথা পরের টেবিলে। আমরা সকালে আসি, সকালে থাকার কথা কলেজে বা ক্লাসে, কিন্তু আমরা এখন রাস্তায় কেন? এর দায় কার? অবশ্যই সে রাষ্ট্রের। রাষ্ট্রে যদি দায়টা না নিয়ে যদি এখন অধ্যাদেশটা দেয় তাহলে আমরা মানুষের ভোগান্তি করবো না, আমরা মানুষকে ছেড়ে দিব। আমাদের অধ্যাদেশ যতদিন না পর্যন্ত আছে ততদিন পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। এর জন্য যদি রাষ্ট্রের কোনো মানুষের ক্ষতি হয় এর সম্পূর্ণ দায় রাষ্ট্রের, আমাদের কোনো দায়ভার নাই। রাষ্ট্র যদি আমাদেরকে অধ্যাদেশ দিয়ে দেয় তাহলে আমরা পরের টেবিলে।
সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, এরা হলো গিয়ে বিশ্বের সবচেয়ে বড় বাটপারের শীর্ষ। এরা যখন চোর থাকে তখন কেউ চোরকে ধরে না, যখন চোর চুরি করে চলে যায় তখন বলে হায় আল্লাহ, এ তো এত বড় চোর আমরা তো জানি না। মুখে মধু অন্তরে বিষ, সেদিন আপনারা বুঝতে পারবেন যে ইউনূস আসলে কি জিনিস। আর এই ছাত্র উপদেষ্টারা যাদের উপরে বিশ্বাস করে বাংলাদেশের কোটি মানুষ রাস্তায় সেদিন নামছিল, সেদিন পুলিশ হত্যা করতে তারা দ্বিধাবোধ করে নাই। আজকে সেই ছাত্ররা, আজকে সেই বাংলাদেশে বসবাস করা বিদেশি এজেন্টরা দেশকে যে কোথায় নিয়ে যাচ্ছে এটা আপনারা এখন বুঝতে পারবেন না, তখনই বুঝবেন যখন দেশের একটা ক্ষতি হয়ে যাবে। সেদিন আমাদের রাস্তা নামাটা ছিল ভুল। তাদের উপরে বিশ্বাস করে যেমন ভুল করছেন, তেমন এই বিশ্বাসটাকে এখন পুনরায় অর্জন করার জন্য বাংলাদেশের মানুষের কি করতে আপনারা ভালো করে জানেন। তাই একটা কথা বলবো, এরা যেমন এই 1.5 বছর মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে 6-9 দেখিয়ে এই দেশকে এই পর্যায়ে নিয়ে আসছে, আর আগামীতে 5 বছর মেয়াদি তারা দেশকে লুটে খাওয়ার পরিকল্পনা করতেছে। দয়া করে যদি বাংলাদেশি হয়ে থাকে, দেশের হয়ে থাকেন এবং দেশের প্রতি ভালোবাসা থেকে থাকে, আর সে 5 তারিখে যদি একজন যোদ্ধা আপনি হয়ে থাকেন, অনুরোধ করব 5 বছর মেয়াদি যে দেশকে লুট করার পরিকল্পনা এরা করতেছে, ইউনূস যে পরিকল্পনা সাজাচ্ছে এদের দিয়ে, দয়া করে আপনারা এটা রুখে দেন। 5 তারিখের আগে আসলে মানুষের রূপ যে চেঞ্জ হয়, এটা তো আমাদের জানা ছিল না। আর সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, চশমা হান্নান কিংবা বোতল মাহফুজ, এদের কাউকে তো আমরা চিনতাম না যদি কিনা ডিবির অফিসে তাদেরকে ধরে নেওয়া দিয়ে যেত। তো তাদের উপরে সহানুভূতি দেখায়, তাদের উপরে বিশ্বাস করে যে ধোকায় পড়ছি আমরা, নাটকে আটক হয়েছি, এটা আমাদের ভুল ছিল। এরা হলো গিয়ে বিশ্বের সবচেয়ে বড় বাটপারের শীর্ষ। এরা সবচেয়ে বড় বাটপারের যদি একটা তালিকা করা হয় যে বিশ্বের সবচেয়ে বড় বাটপার, দুর্নীতিবাজ এবং সবচেয়ে বড় ধোকাবাজ কে, তাহলে সবাই ধরে নেবেন 1 থেকে 3-এর ভিতরে থাকবে ডক্টর ইউনূস। এই ডক্টর ইউনূস যে এত বড় বাটপার, 5 তারিখে আগে আমরা একে অনেক ভালো মনে করতাম। আমরা মনে করতাম যে ডক্টর ইউনূসের মতো যোগ্য এবং ডক্টর ইউনূসের মতো একজন মেধাবী লোক পুরো পৃথিবীতে বোধহয় আর দ্বিতীয় একটা নাই। আর সবচেয়ে বড় ভাগ্যবান আমরা বাংলাদেশে তাকে পেয়েছি। এখন সবচেয়ে বড় লজ্জার ব্যাপার যে এত বড় একটা বাটপার, ধোকাবাজ এবং বিদেশিদের একটা এজেন্ট হিসেবে এই যে এত সুন্দর ভূমিকা রাখতে পারে, এটা আমাদের জানা ছিল না। তাই সবচেয়ে বড় লজ্জা আমাদের এখন যে ইউনূসের মতো একটা জঘন্য ব্যক্তি, সুদখোর ব্যক্তি, মায়ের সাথে জেনাকারী, আল্লাহর সাথে যুদ্ধকারী, যার নামের প্রথমে মোহাম্মদ লাগানো আছে, যেটা আসলে আমাদের বলাটাই আল্লাহ মাফ করুক, এর মতো একটা বিশ্ব বাটপার এবং দেশ বিক্রি, দেশদ্রোহী লোক বাংলাদেশে জন্মগ্রহণ করছে, এটা আমাদের জন্য লজ্জার ব্যাপার। আর তার সবচেয়ে বড় শিষ্য নাহিদ থেকে নিয়ে সার্জিস, হাসনাত, আসিফ মাহমুদ, আপনারা মাহফুজ বা হান্নান, এদের মতো যে এজেন্টগুলো এরা দাঁড়া করতেছে বাংলাদেশে, আপনারা এটা আমার কাছ থেকে শুনে রাখেন। হয়তো আজকে আমার কথাটা শুনে হয়তো অনেকে মনে করবেন যে আমি দালালি করতেছি বা অন্যান্য নেগেটিভ অনেক অনেক কথা কমেন্ট আসতে পারেন, I don't care. কিন্তু আমার এই কথাটা আপনারা সেভ করে রাখবেন। আজ থেকে 5 বছর পর এরা চলে যাক, কেউ পালিয়ে যাক বা কেউ 5 বছর ক্ষমতা থেকে তাদের সেফ এক্সিট করে তারা চলে যাওয়ার পর যখন তাদের এই দুর্নীতির ডিপলি যে ভয়ঙ্কর পরিকল্পনা, এটা যখন আপনাদের কাছে আসবে তখন বলবেন না ওই ছেলেটা ঠিকই বলছিল, তখন আপনারা বলবেন হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। কিন্তু এখন আমার কথাটা কেউ মূল্যায়ন করবেন না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের বাংলাদেশের মানুষের একটা খাসিলত কি জানেন, যখন চোর থাকে তখন কেউ চোরকে ধরে না, যখন চোর চুরি করে চলে যায় তখন বলে হায় আল্লাহ, এ তো এত বড় চোর আমরা তো জানি না। যেমন আসিফ নজরুল সাহেব বলতো আগে বিশ্ব ভাটপারে, হায় আল্লাহ, আমি যদি কখনো মন্ত্রণালয়ে চাকরি পেতাম, আমি যদি মন্ত্রণালয়ে কখনো সুযোগ পেতাম, তাহলে বাংলাদেশের জন্য মন উজাড় করে কাজ করতাম, এমন মন উজাড় করে কাজ করতাম যে স্বয়ং আল্লাহ তাআলার রহমত আমার মাথার উপর এসে বর্ষিত হইতো। কিন্তু বিশ্ব বাটপার যে এত বড় নোংরা কাজ করছে, আল্লাহর রহমত দূরে থাক, আল্লাহ ভালো জানে, আল্লাহর রহমত দূরে থাক, বাংলাদেশের যে মলমূত্র আছে সেটাও নিক্ষেপ করতেও ঘৃণা লাগবে, কারণ সে তার চেয়ে নিকৃষ্ট। ঠিক তেমনি ইউনূসে যে কথাগুলো বলে, এই বিশ্ব বাটপার এবং বর্তমানে বাংলাদেশেরকে নিয়ে যে রংলীলা খেলতেছে, এর সব কিছু প্রকাশিত যেদিন পাবে সেদিন আপনারা বুঝতে পারবেন যে ইউনুস আসলে কি জিনিস। কেননা মুখে মধু অন্তরে বিষ, এরকম যে কথাগুলো আমরা শুনে আসতেছি সেটার সাথে কম্পেয়ার করে যদি কেউ দেখতে চান তাহলে আপনারা ইউনুসকে দেখতে পারেন, যে বিশ্বের সবচেয়ে বড় নিকৃষ্ট লোক, যার মুখে মধু অন্তরে বিষ। আর সে যে এজেন্টগুলো বাংলাদেশে বাস্তবায়ন করে দিচ্ছে বর্তমানে, এবং প্রবাসী ভাইদেরকেও ছোট্ট একটা মেসেজ দিয়ে দেয়, আপনারা যে প্রবাসী থেকে রেমিটেন্স বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই রেমিটেন্সটা বন্ধ করে দেন হায়নার ডক্টর ইউনুস এবং তার বর্তমানে আমেরিকার এজেন্ট যারা দালাল আছে, এরা দেশকে ক্ষতি করতে পারবে না। প্লিজ শাটডাউন করে দেন। আমরা কষ্টে আছি, আমরাই কষ্টে থাকি, আপনারা অন্তত পক্ষে দেশকে ক্ষতি করার সাথে এগিয়ে আসবেন না। ধন্যবাদ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে ব্যক্তি, কোরআন পড়ে যে ব্যক্তি, ওই ব্যক্তি আপনাদের ছাত্রদের এত ভালোবাসে, এত দেশকে ভালোবাসে, তার আজকে বাড়ি ঘর পুরা ফালাইছেন, ভাঙ্গা ফালাইছেন। শেখ হাসিনা না না এত অলঙ্কার পরে, সে 75 বছর বয়স, সে আবার এত অলঙ্কার পরছে কোনোদিন দেখছেন আপনারা? কোনোদিন কোন চ্যানেলে তার গলায় তার হীরা মুক্তা এগুলা কিনতে দেখছেন? খুব একটা মুক্তার মালা কিনতো, আর নাইলে সে সাধারণ ভাবে চলতো। গরিব বাচ্চার কোনো এই বাংলাদেশের অধিকারই দেখতেছি না, রোহিঙ্গার অধিকার। তো ইউনূসে সে ধরে আনছিল কেলেগা, জেলে ঢুকাইছিল কেলেগা, তারে শেখ হাসিনা ধরে আনছিল, তারে 6666 কোটি টাকা পাইব বাংলাদেশের জনগণ। এই টাকাটা গরিব মানুষদের দিতে হইব, গরিবের হক। যত টাকা এই দেশের থেকে নিছিল আর শেখ হাসিনা ধরে আনছিল তারে, এই টাকাটাও গরিবদের দিব। আর ওই যে বস্তিতে আগুন লাগান, এগুলো ছাইরা দেন, বস্তিতে বাঁচতে দেন গরিবদের। গরিব যদি চেঁচে জায়গা তাহলে বড় লোকদের কিন্তু ক্ষতি হবে, আমি বইলা দিতাছি। কারণ গরিব বর্তমানে খুব কষ্টে আছে। গরিব কিন্তু হাত পাতে, কিন্তু তার ক্ষতি করে না। রাস্তা কাগজ টোকায়, তাও কাজটা কিন্তু নেয় না, নিতে গেলে মাইর খায়। শেখ হাসিনা না না এত অলঙ্কার পরে, সে 75 বছর বয়স, সে আবার এত অলঙ্কার পরছে কোনোদিন দেখছেন আপনারা? কোনোদিন কোন চ্যানেলে তার গলায় তার হীরা মুক্তা এগুলা কিনতে দেখছেন? শুধু একটা মুক্তার মালা কিনতো, আর নাইলে সে সাধারণ ভাবে চলতো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে ব্যক্তি, কোরআন পড়ে যে ব্যক্তি, ওই ব্যক্তি আপনাদের ছাত্রদের এত ভালোবাসে, এত দেশকে ভালোবাসে, তার আজকে বাড়ি ঘর পুরা ফালাইছেন, ভাঙ্গা ফালাইছেন, আবার তার নামে আরো প্রতিবাদ দিতে চান। যদি পায় থাকেন না স্বর্ণ, ওই স্বর্ণগুলা ওই বস্তি গড়াইয়া পাঁচতলা বিল্ডিং করবেন, নাহলে 10তলা বিল্ডিং করবেন, গরিবদের দিবেন প্রতিটা ঘর এবং থাকার ঘর এবং স্বর্ণ দিয়া অগ পরিপূর্ণ করে দিবেন। এটাই গরিবের প্রাপ্য। আরেকটা কথা বইলা দিই, এই বাংলাদেশের যত কুল থানা লুট হইছে অস্ত্রগুলা জমা দিয়ে দিবেন, যতগুলা লোক মারা গেছে, গুম হইছে, এগুলা হিসাব আপনারা নিবেন দেশবাসী। আমার এটাই হলো চাওয়া পাওয়া দেশের কাছে। জনগণ করে নাই, এগুলা ছাত্ররা করে নাই, এগুলা করছে দেশে কিছু বাইরের কিছু কিছু ইয়ে আছে, গিরিঙ্গি আছে, টাকা খাওয়াইছে। ডক্টর ইউনুস তো আনছিল দইরা, ডক্টর ইউনুসে সে দইরা আনছিল কে লেগা, জেলে ঢুকাইছিল কে লেগা, তারে শেখ হাসিনা দইরা আনছিল, তারে 6666 কোটি টাকা পাইব বাংলাদেশের জনগণ। এই টাকাটা গরিব মানুষকে দিতে হইব, গরিবেরও হক। যত টাকা এই দেশের থেকে নিছিল আর শেখ হাসিনা ধরে আনছিল তারে, এই টাকাটাও গরিবদের দিব। সে আর সুইস ব্যাংকের টাকা ছুঁতে পারবো না, ওই টাকাটা বাংলাদেশের টাকা, বাংলার হক। যেই কারণে শেখ হাসিনা তারে ধরে আনছিল, ওই টাকাটা তারে যে সিটে বসে যে ভালো কথা, সে সিটে বয়া শুধু দুর্নীতি করবো আর ওই যে সুদ খাবে আর দেশকে অভাবে ফালায় দেশের মানুষকে কিস্তি দিবে, এগুলো চলবে না। আমরা মুসলমান, আমরা হারাম খাইতে চাই না। আমরা সুদ ঘরে, সুদ যারা খায় এবং দেয় তাদের ঘরে এক গ্লাস পানি খাওয়া হারাম, আপনারা জানেন, সব বুঝেন, কেন এগুলো করেন? বাঁচবে যে গরিব, আমি তো আগেই একটা অ্যান্সার দিছি বা দেশবাসীর কাছে, গরিব বাঁচার কোনো এই বাংলাদেশের অধিকারই দেখতেছি না। রোহিঙ্গার অধিকার, চাকমাদের অধিকার, বিদেশি সাহায্য পায়, দেশে জায়গা দিচ্ছে, দেনগা, ওই চিটাগাং গেলে দেখতে পারবেন যে কিভাবে চাকমারা থাকতেছে, কিন্তু আমাদের রাস্তায় ঘুমাইতে বাঙালি। এই যে দেখেন বাংলার সন্তান, এই যে গরিব পড়ালেখা ছাড়া রাস্তায় ঘুরতেছে, এই যে একটা গরিব, এরা কি বাংলাদেশে জন্মায় নাই? আমিও তো বাংলাদেশের একটা নাগরিক, আমি তো গরিব, আমি তো কোনোদিন অধিকার খাটাই নাই। আমি চাই সবার শান্তি, এই পৃথিবীর সবাই শান্তি, মানুষে মানুষ মারার কোনো অধিকার কার নাই। আমি চাই হিন্দুই হোক, মুসলমানই হোক, খ্রিস্টানই হোক, মৃত্যু আছে, মৃত্যুকে ভয় পান এবং দেশকে বাঁচান, দেশের মাটিকে ভালোবাসেন। আর ওই যে বস্তিতে আগুন লাগান, এগুলো ছাইড়া দেন, বস্তিতে বাঁচতে দেন গরিবদের। গরিব যদি চেঁচে জায়গা, তাহলে বড় লোকদের কিন্তু ক্ষতি হবে, আমি বইলা দিতেছি। কারণ গরিব বর্তমানে খুব কষ্টে আছে। গরিব কিন্তু হাত পাতে, কিন্তু তার ক্ষতি করে না। রাস্তায় কাগজ টোকায়, তাও কাগজটা কিন্তু নেয় না, নিতে গেলে মাইর খায়। গরিবের কষ্ট কি বুঝবেন আপনারা? গরিবের পাশে আসেন, বস্তি জ্বালায় দেন, কেলা বিল্ডিং তুলবেন, বিল্ডিং তুলবেন যে গরিবের বস্তি জ্বালাইলে তো বিল্ডিং তুলবে। গরিবের প্রতিবাদ আছে এই দেশে তো বিচারই নেই। এই দেশে বিচার আছে, বিচার করবো কে? টাকার বিনিময়ে বিক্রি হইলে বিচার করবো কে? জজ হয়ে যদি শিক্ষিত হয়, কলমে চোর হয়, সত্যরে মিথ্যা কয়, তাহলে বিচারটা করবো কে? আমরা বিচার পাবো কোথায়?